আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে আপনাদের সাথে কিছু তথ্য নিয়ে আসলাম, কিছু কথা হবে। সেটা হচ্ছে আপনারা জানেন বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, গত জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ একটা মুক্ত হয়েছে বা স্বাধীন হয়েছে, একটা স্বৈরাচারী শাসকের হাত থেকে, কবল থেকে দেশ রক্ষা হয়েছে, সে বিষয়ে আজকে কিছু কথা বলবো। তার পাশাপাশি কথা বলবো আজকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষককে, তা নিয়েও আজকে কথা বলবো। তো আপনার ভিডিওটা পুরো না টেনে অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু আপনারা বুঝতে পারবেন বা জানতে পারবেন। সর্বপ্রথম বলি, বাংলাদেশে যে গত জুলাই আগস্টের যে অভ্যুত্থান হয়েছে, এটারে কেউ অভ্যুত্থান বলতেছে, কেউ বিপ্লব বলতেছে। বিপ্লব আর গণ অভ্যুত্থান এর মধ্যে পার্থক্য কী সে ব্যাপারে আপনার সাথে আপনাদের সাথে কথা বলবো। বিপ্লব বলতে যেটা জুলাই বিপ্লব বলা হয়েছে, বিপ্লব বলতে সারা বাংলাদেশের জনগণ নিয়ে একসাথে যা লড়াই করেছে, ছাত্র জনতা, রাজনৈতিক দল, সমস্ত মানুষ, ছোট বড় শিশু থেকে শুরু করে সবাই যারা এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে, তাদেরকে বলা হয়েছিল যে এটা বিপ্লব, গণবিপ্লব। আর অভ্যুত্থান, গণ অভ্যুত্থান, এটা বলছে যে সারা বাংলাদেশের মানুষ সব এক এক সময় ষোলো বছর পর্যন্ত তাদের উপরে জেল, জরিমানা, জুলুম, অত্যাচার, মামলা, হামলা, তারপরে বিভিন্নভাবে যে অত্যাচার করছে, অত্যাচার করতে করতে মানুষ এক পর্যায়ে দিশেহারা হয়ে গেছিল, তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছিল, যার জন্য তারা কি করছে, সবাই রাস্তার মধ্যে একযোগে ঝাঁপিয়ে পড়ছে। ঝাঁপিয়ে পড়ার পরে যে অভ্যুত্থানটা হয়েছে গণ অভ্যুত্থান, এটাকে বলে গণ অভ্যুত্থান। ওই <clears throat> মানে সব মিলিয়ে একই একই রাস্তা, রাস্তা একই, কিন্তু একটু ডিফারেন্স আছে। গণ অভ্যুত্থান আর গণবিপ্লব এটা এক সারিতেই লিপিবদ্ধ, একই একই অবস্থা, কিন্তু এইটাকে বিভিন্নভাবে মানুষের লেখার চেষ্টা করছে, বিভিন্নভাবে এটা বিশ্লেষণ করার চেষ্টা করছে। যাই হোক, সব মিলিয়ে এই দেশটা স্বাধীন করেছে দেশের জনগণ, আপামর জনগণ। হয়তো ছাত্ররা প্রথম সারিতে আসছিল, রাজনৈতিক দল, কারণ তাদের উপরও অত্যাচার কম করা হয় না, প্রচুর পরিমাণে তাদেরকে অত্যাচার করা হয়েছিল, সুতরাং তারাও কিন্তু এটার মধ্যে এই আন্দোলনের মধ্যে জড়িত ছিল। তো যাই হোক, সব মিলিয়ে এই ধরনের বিকল্প বা এই ধরনের বিতর্ক এগুলা করতে করতে দেশটা আর শেষ করার দরকার নাই, আর শেষ করেন না, কারণ যা করছেন তো করছেন। এগুলা বিতর্ক করলে বিতর্কের কোনো শেষ নেই। তো বিতর্ক বাদ দিয়ে সব এক জায়গায় দাঁড়িয়ে যান, এক প্ল্যাটফর্মে আসেন, আসার পরে যত রাজনৈতিক দল আছে, যত ছাত্র জনতা আছে, সবাই একসাথে কইরা দেশটারে একটু শান্তি দেওয়ার চেষ্টা করেন। আর এই একাত্তর সালের পর থেকে এই পর্যন্ত, বাংলাদেশ স্বাধীনের পর থেকে এই পর্যন্ত কেউই ভালো ভালো একটা শান্তিও পাইলেন না, ভালো কিছু করার চেষ্টাও করলেন না। সবাই যার যার ক্ষমতা নিয়ে ইয়ে করতেছেন। আর এখন তো বাংলাদেশে যে একটা অবস্থা, পাঁচই আগস্টের পর থেকে এখন কুত্তার মতন কামড়া কামড়ি লাইগা রয়েছেন আপনারা ক্ষমতার জন্য। বিএনপি চাইতেছে বিএনপির কৌশলগতভাবে কীভাবে তাড়াতাড়ি নির্বাচন দিয়ে ক্ষমতায় যাইব, ছাত্ররা চাইতেছে কীভাবে দীর্ঘায়িত করে, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘায়িত থাকতে পারলে তাদের সংগঠন আরও শক্তিশালী হবে, তাদের তারা আরও জনগণের কাছে, মানুষের কাছে যাইতে পারবো, তারপরে তাদের সংগঠনগুলো আরও শক্তিশালী করে একটা ভালো একটা নির্বাচন করে, তারাও ক্ষমতা যাওয়ার জন্য, মানে যার যার স্বার্থক নিয়ে এখন আছে, কিন্তু ডক্টর ইউনূস যদি এখানে না আসতো, অন্য কেউই ডক্টর ইউনূসের পরিবর্তে অন্য কেউ আসলে দেশটার এতদিন কিন্তু বারোটা বাজাইলেই তো, এটা কিন্তু বাস্তব সত্য কথা। তো যাই হোক, জুলাই বিপ্লব আর জুলাই অভ্যুত্থান এগুলা নিয়ে বিতর্ক আর করার দরকার নাই। আর কেউ বিতর্ক না করে দেশটার একটু কিভাবে একটা সংস্কার করে দেশটা, আপনার নিজেরও সংস্কার হন, মানুষ সংস্কার হইতে হবে। এরপরে আপনার নিজেরা একটু অস্বার্থ, নিজের স্বার্থটা একটু বন্ধ করে ব্যয় দিয়ে নিঃস্বার্থভাবে দেশটার একটু গড়া তোলার চেষ্টা করেন। এই হচ্ছে একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা জানেন পাঠ্যপুস্তকে আছে বা স্বাধীনতার বাংলাদেশের ঘোষক শহীদ জিয়াউর রহমানের নাম দেওয়া হয়েছে। কিন্তু মূলত হয়তো অনেকে বলবেন, আমি যখন আজকে এই কথাগুলো বলবো অনেকে বলবেন যে এতে আবার আওয়ামী লীগের, উনি আবার আওয়ামী লীগের দালালি, এটা সেটা। না ভাই, যেটা সত্যি কথা, ইতিহাস যেটার মধ্যে আছে, ইতিহাস তো অবশ্যই সত্য কিছু বলতে হবে। আপনারা দেখেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে যখন আসছেন বা যখন মক্কা নগরীতে যখন ইসলাম প্রচার করছিলেন, তখন কিন্তু তিনি যারা তার বিরোধিতা করছে, ওনার বিরোধিতা করছে ইহুদি নাসারা, তারাও কিন্তু তার বিরোধিতা করছে, কিন্তু তারাই নাম দিচ্ছে তার, ওনার নাম আল আমিন। আল আমিন মানে বিশ্বাসী। তার কাছে দিনের বেলা তারা বেশ তার সাথে বিরোধিতা করতো, কিন্তু রাত্রে তার তার কাছেই না টাকা পয়সা আমানত তার কাছে জমা রাখতো। তার কারণ হচ্ছে তারাও জানতো যে উনি একজন বিশ্বস্ত লোক, উনি কখনো এক টাকা কারো মেরে খাবে না। তো সুতরাং কেন এই জন্য বলছি যে যেটা সত্যি কথা এটা অবশ্যই বলতে হবে। যদিও বিগত ষোলো বছর বা তারও আগের থেকে আওয়ামী লীগ বিভিন্ন রকমের অত্যাচার মানুষের উপরে করছে, হামলা মামলা, এমন কোনো কিছু একটা মানুষের যা দরকার, অত্যাচারের মানে যতগুলা সিস্টেম দরকার কোনোটার বাদ রাখে নাই, সব কিছুই করছে এই আওয়ামী লীগ সরকার। তো যাই হোক, তো আওয়ামী লীগের যেটা বলতে চাইছিলাম যে বাংলাদেশের স্বাধীনতা ঘোষককে উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর রহমান যখন নির্বাচন করে, নির্বাচন করার পরে ওনাকে যখন নির্বাচন যখন ঘোষণা করতে দেওয়া হয় নাই, তার ভোটগুলা সব যখন, এই নির্বাচনটাই মেন উদ্দেশ্য, নির্বাচন যখন তাকে ঘোষণা করা হয় নাই, তাকে যখন দেওয়া হয় নাই, তখন থেকেই মানে এই সংঘর্ষ পাকিস্তানের সাথে শুরু হয়। তার আগের থেকে কিন্তু পাকিস্তানের সাথে কোনো সংঘর্ষ ছিল না। তো যাই হোক, সব মিলিয়ে তখন শেখ মুজিবুর রহমান বাংলাদেশ অনেকগুলা তার অনেক বক্তৃতা আমরা দেখতেছি বা শুনছি যে উনি পাকিস্তানের বিরুদ্ধে অনেক কথা বলছে, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা তিনি করছেন বহুবার। তো যাই হোক, এগুলো আমরা ইয়ে করছি, আমরা সবই জানি বা ইয়ে করছি ইতিহাস। আমি বাংলাদেশের জনগণকে আহ্বান জানাইতেছি যে যে যেখানে আছে, যাহার যা কিছু আছে তাই নিয়ে রুখে দাঁড়াও, সর্বশক্তি দিয়ে হানাদার বাহিনীকে প্রতিরোধ করে পাকিস্তানের দখলদার বাহিনীর শেষ শেষ সৈন্য সৈন্যটিকে বাংলার মাটি হইতে বিতাড়িত না করা পর্যন্ত এবং চূড়ান্ত বিজয় অর্জন না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাও। শেখ মুজিবুর রহমান এই কথা তিনি বলেছিলেন। তিনি সত্যি তিনি বলেছিলেন যে পাকিস্তানের বিরুদ্ধে কয়েকটাই তিনি বক্তৃতা দিয়েছেন, কিন্তু সর্বশেষ স্বাধীনতার ঘোষণা উনি পাঠ করেন নাই। ঠিক আছে, উনি কথা বলছেন, উনি সর্বত্র তার নেতৃত্ব বা তার কৃতিত্ব বা তার অবদান অবশ্যই আছে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে, এটা এটা বিশ্বাস করতে হবে, দেশের মানুষ এটা অবশ্যই মানতে হবে। পরবর্তীতে তার অনেক বিতর্ক আছে, শেখ মুজিবের অনেক বিতর্ক আছে। তিনি বাকশাল কায়েম করছিলেন, তারপরে তার তাকে যে সপরিবারে হত্যা করা হয়েছে, এখানেও অনেক কিছু রহস্য আছে। তার নিজের ব্যক্তিগত বা কর্মের কারণেই হয়তো মানুষ হত্যা তাকে করা হয়েছে বা হত্যা করছে। তো যাই হোক, সেই বিতর্ক অনেক লম্বা, অনেক ইতিহাস। সর্বশেষ কথা হলো শেখ মুজিবের এখানে অবশ্যই অবদান আছে। তবে সর্বশেষ জিয়াউর রহমান কিভাবে স্বাধীনতা ঘোষণা করলেন এটাও আমরা জানি। জিয়াউর রহমান উনি তৎকালীন সেনাপ্রধান ছিলেন, মেজর মেজর ছিলেন। তখন তাকে বলা হয়েছিল, বলার পরে তিনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শহীদ জিয়াউর রহমান, এটা কিন্তু আমরা কানে, আমি নিজেও কানে শুনেছি বা আপনারা অনেকে শুনছেন যে আমি মেজর জিয়া বলছি, কালুরঘাট বেতার কেন্দ্র থেকে আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছি, এই ধরনের কথা মেজর জিয়া অবশ্যই বলেছে, এটাও কোনো মিথ্যা নয়। তো বর্তমানে বই পুস্তকে যেটা আসছে এটা শেখ মুজিবের নামটা একদম পুরা বাদ দিয়ে দিল, এটা হবে না। কিন্তু শেখ মুজিবের নাম, তার অবদান অবশ্যই আছে, কিন্তু এটা বাদ দেওয়ার কারণ হচ্ছে এটা দেশের মানুষ এখন শেখ মুজিবের উপরে ঘৃণা বা তার কারণ হচ্ছে তার সন্তান, তার কন্যা শেখ হাসিনার উপরে ক্ষুব্ধ হয়ে শেখ হাসিনার সাথে রাগ করে, কারণ দীর্ঘ ষোলো বছর শেখ হাসিনা যেই ধরনের অত্যাচার দেশের মানুষের উপরে করছে, সেই অত্যাচারের উপরে ক্ষুব্ধ হয়ে আজকে শেখ মুজিবের নামটা বাংলাদেশে কেউই লইতে চায় না বা রাখতে চায় না। তো যাই হোক দর্শক, শেখ মুজিবের অবদান অবশ্যই বাংলাদেশে আছে, এটা আমরা স্বীকার করতে পারি, স্বীকার অবশ্যই করবো, কারণ ইতিহাস তাই সাক্ষী দেয়। ইতিহাস অবশ্যই আমরা ইতিহাস কম বেশি যারা জানি তারা অবশ্যই বুঝতে পারবো বা অবশ্যই আমরা এটা অবদান তার স্বীকৃতি এটা আমরা অবশ্যই স্বীকার করব। তার কারণ হচ্ছে শেখ মুজিবুর রহমান একাত্তর সালে উনিই সর্বপ্রথম তার তার ডাকেই সারা বাংলাদেশের মানুষ এক হয়েছিল। পরবর্তীতে শুধু কেবল স্বাধীনতার ঘোষণা দিয়েছিল একবার লিখিত বার্তায় শেখ শহীদ জিয়াউর রহমান। তো যাই হোক, এগুলা নিয়ে বিতর্ক করলে বিতর্কের কোনো শেষ নাই। এখন বাংলাদেশের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যে কানুন করবে, যেটা সত্য হোক আর যাই হোক, যে কানুন করব সেই কানুন অবশ্যই দেশের মানুষ সাদরে গ্রহণ করবে। আর দেশের সবাইকে সর্বশেষ একটা কথাই বলবো, আপনারা এখন যারা রাজনৈতিক দল আছেন বা যারা ছাত্র জনতা যারা আছেন, ছাত্রদের নেতা যারা আছেন, সবাইকে বলবো আপনারা অবশ্যই ধৈর্য ধারণ করে আপনারা সবাই এই ধরনের কাদা ছোড়াছুড়ি, এইরকম মারামারি কিলাকিলি গতকালকে যেটা ঘটছে, আপনারা জানেন যে গণ অধিকার পরিষদের ফারুক হাসানকে আহত করে ফেলছে। এইরকম এই যে একটা টমা কাজ করতেছে আপনারা বিভিন্নভাবে এরকম। সো আর কত আপনারা এইভাবে মারামারি কি এইভাবে করবেন, আর কত মানুষের উপর আঘাত ফাই করবেন? এইগুলা থেকে আপনারা বেরিয়ে আসেন। আপনারা একটা দেশে একটা শান্তি সৃষ্টি করার চেষ্টা করেন, দেশের মানুষকে শান্তিতে থাকতে দেন, দেশের সাধারণ জনগণকে আর আপনারা এইভাবে এইভাবে আর অপমান অপদস্থ আর করবেন না। দেশের মানুষ যাতে শান্তি থাকতে পারে, বাংলাদেশ যাতে শান্তি থাকতে পারে এবং বিশ্বের কাছে আপনারা আর এই বাংলাদেশকে আর নিচের দিকে আর নেওয়ার চেষ্টা করেন না। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।